সাকসেসফুল করতে হবে। চিটাগং যদি সাকসেসফুল না হয় ফ্রম বোথ দুইটা পয়েন্ট অফ ভিউ থেকে, একটা হচ্ছে যে চিটাগং আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের একটা মেজরিটি অংশ, একটা বড় অংশ চিটাগং কভার করবে। সো এখনই কিন্তু অলরেডি প্রায় 30-40% চিটাগং ডিভিশনে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়। বাট গোয়িং ফরওয়ার্ড আমরা যে বড় বড় ইনিশিয়েটিভগুলোর কথা বলি, যে চাইনিজ স্পেশাল ইকোনমিক জোন, সেটা চট্টগ্রামে, যেটা ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন মিরেশ্বরাইতে, আমরা একটা ফ্রি ট্রেড জোন নিয়ে কথা বলছি, সেটাও মোস্ট লাইকলি চিটাগং এলাকায় হবে। সো সব ম্যানুফ্যাকচারিং যে পাওয়ার হাউসগুলোর কথা বলছি আমরা বাংলাদেশের ভিতরে, সবগুলাই কিন্তু চট্টগ্রাম এলাকার মধ্যে, এবং সেটা মেইন কারণ হচ্ছে চট্টগ্রামের বন্দরগুলো। তো বন্দরগুলোকে যদি আমরা সাকসেসফুল করতে না পারি, তাহলে এই full master plan will be complete failure. আমাদের এক্সিস্টিং ইনভেস্টররা কিন্তু আমাদেরকে সবসময় কনস্ট্যান্টলি একই ফিডব্যাক দিয়ে আসেন। আপনারা কোরিয়ান ইপিজেডের গল্প বিনিয়োগ সম্মেলনের সময় শুনেছেন যে ওনারা বলেছিল যে ওনারা ফার্স্ট অর্ডারটা ভিয়েতনামে পাঠান, কারণ ভিয়েতনামের এই লজিস্টিক্সটা অনেক বেটার আমাদের চেয়ে। তো লজিস্টিক্স বেটার করতে হলে আমাদের এই পোর্ট ক্যাপাসিটি বাড়ানো এবং পোর্টের এফিসিয়েন্সি বাড়ানো, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। আমাদের যেহেতু জায়গা লিমিটেড, আমাদেরকে প্রত্যেকটা পোর্টকে 100% best quality, world's best quality port হিসেবে অপারেট করাতে পারতে হবে। তা না হলে আসলে আমরা কোনোভাবেই আমাদের এই অ্যাম্বিশনটাকে অ্যাচিভ করতে পারবো না। তো এই কারণে আমার ওভারঅল যে কান্ট্রি ইনভেস্টমেন্টের যে ল্যান্ডস্কেপ, সেটা লোকাল ইনভেস্টার হোক আর ফরেন ইনভেস্টার হোক, তাদের সবার যে ইনভেস্টমেন্টের যে বিজনেস কেস, সেই বিজনেস কেসটাকে সাকসেসফুল করতে হলে আমাকে চিটাগংকে সাকসেসফুল করতে হবে, স্পেসিফিক্যালি চিটাগংয়ের পোর্টগুলোকে সাকসেসফুল করতে হবে। এই কারণে আমার চট্টগ্রাম ভিজিট করা বিডার চেয়ারম্যান হিসাবে। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে এই প্রত্যেকটা পোর্টের যখন ডেভেলপমেন্ট হবে, তখন আমাদের এক্সপেকটেশন হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসবে। যেগুলো গ্রিনফিল্ড পোর্ট সেগুলোতেও ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসবে, যেগুলো ব্রাউনফিল্ড পোর্ট সেগুলোরও আসলে কিন্তু মেশিনারি এখন কমপ্লিটলি একটা ডিফারেন্ট স্টেটাসে চলে গেছে। এখন রোবোটিক আর্ম দিয়ে অনেকে অনেক কিছু করেন। আমার সুযোগ হয়েছিল লাস্ট 2 মাসে বিভিন্ন দেশের পোর্ট ঘোরার, সেখানে টেকনোলজি অনেক সামনে চলে গেছে। তো সেই টেকনোলজি ট্রান্সফারটাও আমাদেরকে করাতে হবে, নলেজ ট্রান্সফারটা করাতে হবে। ইভেনচুয়ালি গোলটা কি হওয়া উচিত যে আমাদের পোর্টে যারা ওয়ার্কার, আমাদের পোর্টে যে লেবারটা আছে, কেন আমরা এটা ভাবতে পারছি না যে আমাদের পোর্টে যে লেবারদেরকে কোনো একটা বিদেশি কোম্পানি ট্রেন করবে, তারা এই লেবারদেরকে নিয়ে গিয়ে রটারড্যামে অপারেট করাবে না, ইয়োকোহামাতে অপারেট করাবে না, দুবাইতে তাদেরকে নিয়ে যাবে না। কারণ আমাদের লেবারও তো আমরা এটা তো জানি যে আমাদের লেবারদের, I won't say cheap, but I would probably say যে প্রোডাক্টিভিটি পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের লেবাররা যেই কস্ট অফ, মানে cost of our labour is much better than lot of countries. তাই যদি হয়ে থাকে এই লেবারদেরকে আমরা যদি একই স্কিল লেভেলে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এই লেবারদেরকে আমাদের ভবিষ্যতে তাদেরকে ট্রেন আপ করে এই পোর্ট অপারেশনের পুরো ইন্ডাস্ট্রি, গ্লোবাল যে ইন্ডাস্ট্রি, এটা কিন্তু একটা হিউজ ইন্ডাস্ট্রি। এই গ্লোবাল পোর্ট অপারেটররাই আমাদের লোকজনকে নিয়ে অন্য দেশে পোর্ট অপারেট করাবে। That should be our vision, our ambition, যে আমরা we should not be bound to Bangladesh only, but বাংলাদেশের স্টোরিটাকে সাকসেসফুল করানোর জন্য we need one of the best ports in the world to operate in Bangladesh. আমরা ক্যাপাসিটিতে কোনোদিনই ভিয়েতনামের সাথে ফাইট করতে পারবো না, কারণ আজকে জানি না আপনারা ওখানে ছিলেন কিনা, আমি বলেছি যে ভিয়েতনামে total the number of ports they have is 44, 44টা port আছে এবং তাদের হ্যান্ডলিং ক্যাপাসিটি হচ্ছে 47 TEU। আমাদের এখন হচ্ছে 1.29, জি 147 মিলিয়ন, আমাদের হচ্ছে 1.29 মিলিয়ন। আর সেটা আমরা সবগুলা পোর্টকে অ্যাক্টিভেট করার পরেও হবে হচ্ছে 7.8 মিলিয়ন। সো আমরা কিন্তু we are nowhere near. তো যখন 7.8 মিলিয়ন হবে, সেই 7.8টাকেও আমাদেরকে একদম একদম টু it's precision operate করতে পারতে হবে, তা না হলে আমরা will not be able to compete. So এই কারণে আসা। সো আমি খুবই অনেক ধন্যবাদ জামান ভাইকে এবং ফরিদা আপাকে, ওনারা আমাদেরকে আজকে অনেক সাপোর্ট দিয়েছেন, ঘুরে দেখিয়েছেন, ঢাকার যে টিমটা এসেছিল। তো আমরা কোয়েশ্চেন আনসার নিব। তো আমি এগেন অ্যাজ I said, আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে let's not look at one asset. আমরা একটা ছোট্ট লোকেশনের কথা চিন্তা না করে আমরা চিন্তা করি যে একটা পোর্টকে যখন আমি অ্যাক্টিভেট করব, সেই পোর্টটার আসলে ন্যাশনাল লেভেলে কি ইম্প্যাক্ট হবে, সেই ন্যাশনাল ইম্প্যাক্টের কথা চিন্তা করে আমাদের এই ডিসিশনগুলো নিতে হবে। Of course we need to make sure যে our jobs are protected, of course we need to make sure যে our worker rights are fully protected. এটাকে এনশিওর করে যদি আমরা বেটার কোয়ালিটি পোর্ট অপারেট করতে পারি, that would be a big win for us. ঠিক আছে, এই সংস্কারের প্রসেসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। যে চ্যালেঞ্জটা আমি পার্সোনালি মনে করি খুবই সত্যি কথা, সেটা হচ্ছে যে আমরা এই ঘরে বসা তিনটা চারটা মানুষ যদি মনে করি আমরা দেশ ঠিক করে ফেলবো, এটা কোনোদিন হয় না। হ্যাঁ, এবং এটা সেটা আপনি ওই আমরা কাস্টমসের কথা বলি, অনেকের কথা বলি, আপনি লিডারশিপ লেভেলে গিয়ে দেখবেন যে তাদের ইন্টেনশন নিয়ে কোনো অভাব নাই, কিন্তু আপনি গ্রাউন্ড লেভেলে দেখবেন যে এরকম কিছু হচ্ছে না। তাই তো আমরা বলি যে প্রধান উপদেষ্টা তো অনেক অনেক কথা বলছেন যে উনি চান যে করাপশন কমপ্লিটলি বন্ধ হয়ে যায়, কিন্তু ওনার একার পক্ষে কিন্তু বা আমার একার পক্ষে করাপশন বন্ধ করা সম্ভব না। Entire society needs to change and operate. তো আমাদেরকে ছোট ছোট কিছু নাচ করে এটাকে ঠিক করতে হবে। তো আমি যেটা মনে করি যে আমার ধারণা যে যখন আমরা, আমি আপনাকে সলিউশন বলছি না, বাট আমি বলছি যে যেই কারণে আমি আজকের প্রজেক্টটা নিয়ে ইন্টারেস্টেড এবং যেই কারণে আমি ভিজিট করতে এসেছি, সেটা হচ্ছে যে আমার ধারণা হচ্ছে যে যখন একটা ওয়ার্ল্ডের one of the best operators, port operator যখন বাংলাদেশে এসে অপারেট করা শুরু করবে, তখন তার নিজের রেপুটেশনের জন্য সে এগুলো বন্ধ করার চেষ্টা করা শুরু করবে। ঠিক আছে, সো ইকোসিস্টেমটা আস্তে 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 ইমপ্রুভ করবে। এটা ওভারনাইট ঠিক হবে না। আমাদের দেশ কি অনেক বড় বড় দেশের করাপশন এখনো খুবই prevalent. I don't think we getting away with that, but আমাদেরকে কিছু তো ফ্যাক্টর তৈরি করতে হবে, নতুন উপাদান যোগ করতে হবে এই কেমিস্ট্রির মধ্যে, যাতে আসলে করাপশনটা কমে আসে। তো আমার হিসাবে একটা ওয়েল রান মেশিন, যে ধরেন আমি যেটা বললাম যে পৃথিবীর 70টা দেশে যে পোর্ট অপারেট করে এসেছে, সে যখন বাংলাদেশে এসে অপারেট করার চেষ্টা করবে এবং দেখবে যে বিভিন্ন জায়গায় এরকম লিকেজ হচ্ছে, তখন সে হয়তো আইডেন্টিফাই করে ফিক্স করেছে। সেও সব পারবে তা জানি না, কিন্তু আস্তে আস্তে আমরা ঠিক ডিরেকশনে যাব। পিসিটির এই মানে এক্সপেকটেশনের চেয়ে কম পারফরমেন্সের জন্য কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের নিজেদের। আমি জানি না আপনি এই কাহিনীটা জানেন কিনা, যে পিসিটির যে স্ক্যানার মেশিন থেকে শুরু করে বিভিন্ন কিছু যেটা আমাদের প্রোভাইড করার কথা, বাংলাদেশ সরকারের প্রোভাইড করার কথা, এটা আমরা ঠিকভাবে করতে পারিনি। তো ওনারা অনেক ধরনের প্রোডাক্ট আসলে পিসিটিতে ডকই করতে পারেন না, কারণ আমরা ওনাদেরকে যেগুলো প্রমিস করেছিলাম দিব সেগুলো দেওয়া হয়নি। সো এটা it's not only PCT's responsibility যে 12%-এ ওনারা অপারেট করছেন। আর আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারপরেও আপনি যদি প্রোডাক্টিভিটি নাম্বারগুলো দেখেন যে পার টিইউ আমরা কত টাকা ইনকাম করছি সরকার হিসাবে, সেটা পিসিটির performance is actually very high. তো আগের সরকারের আমলের ওই কন্ট্রাক্টে ভুল ছিল কিনা সেটা নিয়ে যদি আমরা এখন, যেহেতু পিসিটি টেকনিক্যালি ওরকম আমরা যেরকম আমাদের পাওয়ারের কেসে বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আইডেন্টিফাইড ইস্যু, যেগুলো নিয়ে ফজল কবির স্যার কাজ করছেন, সেগুলো খুবই স্পেসিফিক ইস্যু যেখানে there is very clear evidence যে কোনো ধরনের মিসহ্যান্ডলিং করা হয়েছে। এই ক্ষেত্রে কোনো ক্লিয়ার এভিডেন্স আমাদের কাছে নাই। এটাকে তদন্ত করে এটার পিছে যদি আমরা এখন সময় নষ্ট করার চেষ্টা করি, তাহলে যেটা হবে যে আমরা সামনের দিকে যেগুলো করার চাচ্ছি সেগুলো আর করতে পারবো না। এই জন্য আমাদের জেনারেল প্রেফারেন্স কিন্তু হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করা, আনলেস মনে হচ্ছে যে পিছের একটা কিছু এত বড় ভুল হয়ে গেছে যে এটাকে ঠিক করতে হবে। সো এই কারণে আমার এই মুহূর্তের আমার আনসার হচ্ছে যে there is no plan to uproot that contract. আর সামনে যেই কন্ট্রাক্টগুলো হবে সেই কন্ট্রাক্টগুলোর ক্ষেত্রে আমরা আমাদের ফিল্টারগুলো খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্টকে সার্ভ করা। আমরা অবভিয়াসলি আমাদের গ্লোবাল যে বড় বড় কনসালটেন্ট আছেন, এডিবি, আইএফসি, যাদের সাথে আমরা খুব রেগুলারলি কাজ করি, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজগুলো করবো, সো that আমাদের গ্লোবাল এক্সপার্টিসটা আমাদের সাথে থাকে। আপনারা এইটা তো হয়তো সবাই ইন প্রিন্সিপাল এগ্রি করবেন যে এখনকার লিডারশিপ টিমে জেনারেলি ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো কথাবার্তা হয় না। তো আমরা কাউন্টার পার্টি, সেটা ডিপি ওয়ার্ল্ড হোক, পিএসএ হোক বা রেড সি গেটওয়ে হোক, যেই হোক, আমরা আমাদের পজিশনটাকে খুব ক্লিয়ার করে দিয়েছি ওনাদের কাছে যে আমাদের যে এক্সিস্টিং ওয়ার্কার আছে তাদের রাইটটাকে অ্যাবসলিউটলি এনশিওর করতে হবে। তাদেরকে এনশিওর করতে হবে যে তারা তাদের যথেষ্ট পরিমাণ স্কিল ট্রান্সফারের যে ব্যবস্থাটা ওটা ওনারা আমাদের করে দিবেন। ওনারা ট্রেনিং ইনস্টিটিউট করতে পারেন, which ever form, ওনাদেরকে মেক শিওর করতে হবে যে ওনারা স্কিলটা যাতে ট্রান্সফার করতে পারেন, আমাদের নিজেদের ওয়ার্কফোর্স যাতে ওভাবে তৈরি হয়ে যায়। এই প্রিন্সিপালগুলোকে মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা যেই কোয়ালিটির পোর্ট ডেলিভার করেন পৃথিবীর অন্য যে কোনো বেস্ট পোর্টগুলোতে, সেই সেম কোয়ালিটির পোর্ট ওনাদেরকে এখানে ডেলিভার করতে হবে। আমার ইনিশিয়াল অ্যাম্বিশন টার্গেট হচ্ছে যে 10 বছরের মধ্যে, হ্যাঁ আমরা বলেছি 2035-এর মধ্যে, বাট আমি পোর্টের জার্নিটার কথা যদি চিন্তা করি, পোর্টের জার্নিটার অ্যাম্বিশন কিন্তু আমাদের নেক্সট 5 to 7 years এর মধ্যে আমাদের এটা ক্লোজ করে ফেলা উচিত।
আমাদের 2025-এ বসে আছি, 2030-31 নাগাদ আমাদের এই বে টার্মিনাল, মানে চিটাগংয়ের যেই কয়টা পোর্ট আছে সবগুলা port pretty much fully activated হয়ে যাওয়ার কথা। সো আমরা যে 7.7+ মিলিয়ন টিইউর কথা বলছি, সেই ক্যাপাসিটিটা আমাদের 30 নাগাদ, 30-31 নাগাদ হয়ে যাওয়ার কথা। এখন তার পাশাপাশি যখন ইকোনমিক জোনগুলো যদি টাইমলি ডেভেলপ হতে থাকে, তাহলে আপনারা মানে একটা মার্ক চেঞ্জ দেখতে পাবেন within next 3 to 5 years. But নিজেদেরকে এস্টাবলিশ করতে তো আরো অনেক সময় লাগে, কারণ নিজেদেরকে এস্টাবলিশ করার জন্য আপনাকে ওই কোয়ালিটির পারফরমেন্স কনস্ট্যান্টলি দিতে পারতে হবে। আপনি যখন বলবেন, আপনি যখন প্রোডাক্ট প্রডিউস করবেন এবং প্রডিউস করবেন কনসিস্টেন্টলি, তখন আপনাকে 3 থেকে 5 বছর পরে হয়তো লোকজন বলা শুরু করবে। আপনার মনে আছে কিনা জানি না, 1990s এর দিকে চাইনিজ প্রোডাক্টকে আমরা বলতাম যে কোয়ালিটি খারাপ, ভালো না, কেউ কিনবে না। চাইনিজকে অলমোস্ট এভাবে একটা সিনোনিমাস ইউজ করা হতো না। এখন কিন্তু জিনিসটা কমপ্লিটলি উল্টে গেছে, বাট এই উল্টা তো ওভারনাইট হয় না, এটা আস্তে আস্তে হয়েছে। So we have to go through the same journey at some point. প্রথম ফ্যাক্টরস অফ প্রোডাকশন আমাদের জন্য যেটা আমরা সবসময় সেল করে সেটা চেষ্টা করি, সেটা হচ্ছে লেবার। সেটা তো রিজলভ, আমাদের লেবার is on plenty. দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ল্যান্ড। আচ্ছা, এখন ল্যান্ডের ক্ষেত্রেও কিন্তু আমরা ইকোনমিক জোন ইপিজেড যদি ঠিকভাবে, এখন যেহেতু আমরা জমি দেওয়া শুরু করেছি, কারণ বাংলাদেশের জমি খুব ফ্র্যাগমেন্টেড ছিল, জমি পাওয়া যাচ্ছিল না, সেটা আমরা মোটামুটি একটা স্ট্রাকচারে নিয়ে আসছি। এর পরেরটা হচ্ছে ইউটিলিটি সার্ভিসেস অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার। এই জায়গাটায় কিন্তু আমরা এখনো ফেল। এখানে আমরা এখনো এক্সপেকটেশন বিদেশি ইনভেস্টরদের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমি বলতে পারি, এবং সেই সেম এক্সপেকটেশনটা দেশি ইনভেস্টর তাদের কাছ থেকে আমরা কনস্ট্যান্টলি শুনছেন যে আমরা গ্যাসের কানেকশন নাই, এটা নাই, ওটা নাই, হ্যাঁ। সো এই যে রিসোর্স যেগুলো আমাদের দেওয়ার কথা, এইটাতে আমরা এখনো we haven't tick the box. So এইটা আমাদের একটা মেজর এজেন্ডা সামনে যাওয়ার জন্য। যে আমার কাছে গতকালকে আমাদের বিডার সাথে এবং বেজার সাথে একজন চাইনিজ ইনভেস্টর, উনি ফ্লাই করে এসেছেন শুধু 2 ঘন্টা আমাদের সাথে থাকার জন্য, কথা বলার জন্য, এবং ওনার ইকোসিস্টেমে আরো 3 জন ওনার সাপ্লায়ার আছেন। ওনারা সবাই জায়গা চান আমাদের কাছ থেকে, কিন্তু শর্ত হচ্ছে জায়গা আমি ওনাকে দিব, উনি কনস্ট্রাকশন শুরু করবেন, উনি 12 মাসের মধ্যে প্রোডাকশনে যেতে চান। আনফর্চুনেটলি এরকম 100 একর জমি যেখানে আমি পানি, গ্যাস, বিদ্যুৎ, রাস্তা এবং 100 একর জমি দিতে পারি, এরকম জায়গা আপনি খুব বেশি বাংলাদেশে দিতে পারবেন না। এই মুহূর্তে সরকারের কাছে নাই, জাস্ট নাই। সো how মানে disappointing and unfortunate is it যে আমার কাছে একজন ইনভেস্টর আসছে কিন্তু তাকে আমরা একটা লোকেশন দিতে পারছি না। সো চ্যালেঞ্জ কি দেখছি, এটা হচ্ছে আমার একটা দেখা বড় চ্যালেঞ্জ। আরেকটা হচ্ছে যে সরকার কিন্তু সব ইনভেস্টরের কাছে একটা ব্ল্যাক বক্সের মতো, সরকার বুঝতে পারে না যে এই ব্ল্যাক বক্স কিভাবে অপারেট করে, ব্ল্যাক বক্সে হাত ঢুকালে হাত থেকে কি, হাতের সাথে কি বের হয়ে আসবে। সো পলিসি কন্টিনিউটির কোয়েশ্চেন আপনি করছেন, আমাদের পাবলিক সার্ভিসের কোয়ালিটি এবং করাপশন, এই সবগুলো ইস্যু কিন্তু মোস্টলি দেখেন আপনারা যে কমপ্লেনগুলো করলেন তার একটা বড় অংশ হচ্ছে গভর্নমেন্টের সাথে inter government public service related corruption complaints.
তো এই জায়গাটাতে এখনো কাজ করার, মানে আনলিমিটেড অ্যামাউন্ট অফ কাজ করা বাকি আছে। সো আপনি যদি মেইন দুইটা চ্যালেঞ্জ বলেন, আমি মনে করি সরকারের একটা হচ্ছে যে সরকারের যে ব্ল্যাক বক্স, এই ব্ল্যাক বক্সটাকে আমরা কতটুকু ট্রান্সপারেন্ট করতে পারি, এটা আমার একটা বড় চ্যালেঞ্জ। আর একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে ল্যান্ডটা সলভ হয়েছে, কিন্তু সাথে ইউটিলিটির পার্টটা আমরা আসলে এখনো রিজলভ করতে পারিনি, এটা আমাদেরকে আসলে রিজলভ করতে পারতে হবে। থিম নিয়ে কাজ করেছিলাম, সাব থিম নিয়ে, পাঁচটা সাব থিমের মধ্যে একটা কিন্তু ছিল এগ্রো প্রসেসিং। কারণ আমরা জেনুইনলি মনে করি যে বাংলাদেশের যে সার্বিক অবস্থা, সেই অবস্থায় এগ্রো প্রসেসিং এ যে কোনো, সেটা লোকাল ইনভেস্টর হোক বা ফরেন ইনভেস্টর হোক, তাদের এইরকম একটা বিজনেস মডেলে অনেক লাভ করার এবং ভালো রিটার্ন পাওয়ার সুযোগ আছে। সো আমরা এই আমাদের যে একটা এফডিআই এর ফোকাস, সেক্টরাল ফোকাস, এই সেক্টরাল ফোকাসের মধ্যে agro processing is one of them. So আমরা এটাকে কন্টিনিউ করবো। আমরা যেসব পলিসি ডিসিশন নেওয়ার চেষ্টা করবো সেটার মধ্যে এগ্রোকে আমরা ক্যাটাগরিক্যালি সবসময় প্রায়োরিটাইজ করার চেষ্টা করবো। আর আপনি যেটা ওয়েস্ট টু পাওয়ারের কথা বললেন, ওয়েস্ট টু পাওয়ার টেকনোলজি তো এটা নতুন কিছু না, বিদেশে সবখানেই হচ্ছে। In fact if I am not wrong, ঢাকাতে আমাদের ওয়েস্ট টু পাওয়ারের প্রথম প্ল্যানটা মনে হয় ঢাকাতে কমিশন হবে, বেশি দিন বাকি নাই, ওটার কাজ চলছে অলরেডি। সো আমার এক্সপেকটেশন হচ্ছে যে আগামী কয়েক বছরের মধ্যে সবগুলো সিটি কর্পোরেশনের জন্যই waste to power energy should be probably made a mandatory thing, যে প্রত্যেকটা সিটি কর্পোরেশনেরই ওয়েস্ট টু পাওয়ারের প্ল্যান থাকতে হবে। তো এখানে চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে ইকোসিস্টেমটা, কারণ এই ওয়েস্ট নিয়েও তো একটা ব্যবসা হয়। তো এই যখনই আপনি একটা ওয়েস্ট টু পাওয়ার এনার্জি কোম্পানিকে নিয়ে আসবেন, তখন কিন্তু আপনার গ্যারান্টি করতে হবে তাদেরকে যে আপনি ওয়েস্টটা সাপ্লাই দিতে পারবেন, তাহলে তো পাওয়ার প্রডিউস করতে পারবে না। তো ওয়েস্ট সাপ্লাই করার রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের, মানে সরকারের। তো ওয়েস্ট সাপ্লাই করার যেই ইকোসিস্টেম, যেই বিজনেস মডেল, ওখানেও তো একটা বিজনেস মডেল আছে, অনেকেই ওখানে ইনভলভ। ওই জায়গাটাকে যদি আমরা ক্লিয়ার আপ করতে না পারি, তাহলে waste to power energy company এনে লাভ নাই। তো সেই কারণে এটাকে এক্সপেরিমেন্টালি যদি ঢাকাটা ঠিকভাবে কাজ করে, আমার ধারণা যে তারপরে আমাদের খুব দ্রুত চট্টগ্রাম সহ আরো বেশ কয়েকটা শহরে আমাদের এটাকে কপি করতে পারা উচিত। রোডস এন্ড হাইওয়েজ কাজ করছে, আমি জানি যে ফজল কবির স্যার এটা নিয়ে খুব সিরিয়াসলি দেখছেন। তারপরে চিটাগং এর পরে হচ্ছে মাতারবাড়ি, মাতারবাড়িতে আরেকটু সামনে যেতে হবে। তো মাতারবাড়িকে যখন আমরা ডিপ সি পোর্ট করবো, রেল নেটওয়ার্ক কি ওই পর্যন্ত টেনে নিয়ে করা হবে কিনা, নাকি ওখানেও রোড নেটওয়ার্ক করা হবে, এরকম বিভিন্ন ধরনের মাস্টার প্ল্যান নিয়ে কাজ চলছে। এটা একটা কংক্রিট পজিশনে আমাদের খুব দ্রুত চলে যেতে হবে, এটা আমি আপনার সাথে এগ্রি করি। আমরা এখন একটা কংক্রিট পজিশন নেই নাই। আরো বড় ভয় হচ্ছে যে সরকার বদল হয়ে গেলে আবার পজিশনটা চেঞ্জ না হয়ে যায়, যে রাস্তা একটু এদিক দিয়ে না গিয়ে একটু ওদিক দিয়ে গেলে আরেকজনের বাড়ির কাছে হয়ে যায়, এগুলো যাতে না হয় এটা আমাদেরকে একটু এনশিওর করতে হবে। আর মাতার বাড়ির জন্য কিন্তু আলাদা একটা মিডি প্ল্যান, মানে মিডির একটা আলাদা গ্রুপই আছে যে ওটাকে প্ল্যান করার জন্য। সো আমি আপনার অরিজিনাল কোয়েশ্চেনটা ফেরত যাই, সেটা হচ্ছে যে ফেনীর মতো ইনসিডেন্ট হলে আপনি রেল নেটওয়ার্ক করেন আর রোড নেটওয়ার্ক করেন, it will stop. ওরকম ওয়ান অফ ইনসিডেন্টের জন্য আপনার একটা সেকেন্ডারি সাপোর্ট লাগবে, সাপোর্ট সিস্টেম লাগবে। বাংলাদেশের ক্ষেত্রে সেই সেকেন্ডারি সাপোর্ট সিস্টেম হচ্ছে মংলা।
সো মংলাতে কিন্তু এখন একটা বড় জেটি নির্মাণ করার কাজ চলছে, মংলাকে এক্সপ্যান্ড করার চেষ্টা করা হচ্ছে এবং মংলাতে অলরেডি একটা ইপিজেড আছে, আমরা পাশে একটা সেকেন্ড চাইনিজ ইকোনমিক জোনের কথা চিন্তা করছি। So Mongla will be our secondary support. যদি কখনো এরকম সিচুয়েশন আসলেই হয় যে ডাইভার্ট করতে হবে, তাহলে যাতে আমরা মংলা থ্রুতে ডাইভার্ট করে নিয়ে আসতে পারি। বাট আমাদের এটা মাথায় রাখতে হবে যে আপনি যদি ইকোনমিক জোনের কনসেন্ট্রেশন পয়েন্ট অফ ভিউ চিন্তা করেন, তাহলে কিন্তু চট্টগ্রাম বিভাগ will continue to have the highest density of production. তো তাই যদি হয়ে থাকে আপনার ফেনীতে একটা বন্যা হলেও you will still cover huge chunk of population out of Chittagong. তো চিটাগং কমপ্লিটলি বন্ধ করে দিতে হবে এমন কোনো কথা নেই। এক্সপোর্ট যেই হারে বাড়ছে তাতে আর এই আমাদের, আমরা তো রিসোর্স হেভি কান্ট্রি না, আমরা যাই বানাই বাংলাদেশে ম্যাক্সিমামই আমরা বাইরে থেকে নিয়ে আসি, তাই না? তো তার মানে হচ্ছে যে আপনি যদি কাপড় বানান আপনাকে তুলা নিয়ে আসতে হবে, সো আপনাকে ইম্পোর্ট করতে হবে, আবার আপনাকে এক্সপোর্ট করতে হবে। দুই ক্ষেত্রেই কিন্তু টিইউ বাড়তে থাকবে, it's almost exponential effect. তো আপনি ইম্পোর্ট করার সময় আপনি একটা কন্টেনার আনবেন, বের করার সময় আবার একটা কন্টেনারে বের করবেন। সো আমি যেটা নিয়ে বেশি চিন্তিত সেটা হচ্ছে যে আমাদের ডিমান্ড পিক করে যাবে, কিন্তু আমাদের ক্যাপাসিটি ওই সেম রেটে পিক করবে না। কারণ আমাদের তো আপনারা সবসময় দেখে আসছেন যে আমরা যে এডিপি দেই, আমরা যে 5 বছর মেয়াদি ইনফ্রাস্ট্রাকচার প্ল্যানগুলো করি, হিস্টোরিক্যালি বাংলাদেশ যা করে আসছে, আমরা যে প্রজেক্ট প্ল্যান করি তার 50%ও আমরা ওই বছর কমপ্লিট করতে পারি না। তা আমাদের প্রজেক্ট কমপ্লিশন কোয়ালিটি কিন্তু is not the most efficient, সময় লেগে যায় অনেক। সময় লেগে গেলে তার মানে কি হবে যে আমাদের ডিমান্ড বাড়ছে কিন্তু আমি পোর্ট রেডি করতে পারি নাই, তখন একটা বটলনেক তৈরি হবে। That is my biggest fear. So ওইটা যদি না হয়, আগে পোর্ট ক্যাপাসিটি তৈরি হয়ে যায়, that's a very good sign. এবার তো সালেহউদ্দিন স্যার, আমার ওনার ব্যাপারে অনেক অনেক রেসপেক্ট এবং আমার মনে হয় যে উনি খুবই একটা প্র্যাকটিক্যাল বাজেট করার চেষ্টা করবেন। ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে, ইন্টারিম গভর্নমেন্টের জন্য আসলে একটা বড় বাজেট করা এমনি সেন্স মেক করে না। সো আপনারা এবার রিলেটিভলি অনেক বেশি প্র্যাগম্যাটিক একটা বাজেট দেখতে পাবেন। আমরা এটাও চেষ্টা করছি যে বাজেট সাপোর্টের ক্ষেত্রে যতটুকু সম্ভব বৈদেশিক সাহায্য যাতে কমিয়ে নিয়ে আসা যায়। কারণ আপনি ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্টের জন্য আপনি বাইরে থেকে লোন নেন, that is fine, that's okay. But নিজে চলার জন্য যদি আমি এখন বাইরে থেকে লোন নিয়ে নিজে চলি, that's not a good idea, right? মানে আমাদের যতটুকু ট্যাক্স ইনকাম হয়, আমাদের যেটা রেভিনিউ, সেটার আমাদের এক্সপেন্ডিচারের তো একটা ম্যাচ থাকতে হবে। যদি আমরা কনস্ট্যান্টলি ধার করে করে স্পেন্ড করতে থাকি, তাহলে তো এটা this is not the right way to go. So আমরা চেষ্টা করবো যে একটা অলমোস্ট একটা মডেল বাজেট করার জন্য এবার, যাতে ভবিষ্যতে সরকাররা, পলিটিক্যাল গভর্নমেন্টরা যাতে ওই বাজেটটাকে একটা বেঞ্চমার্ক হিসেবে।